আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে ইসলাম কারা এনেছিলেন? আমাদের মাথায় প্রথমেই আসে ইখতিয়ার উদ্দিন মাহম্মদ বিন বাখতিয়ার খলজি বা বিভিন্ন পীর আউলিয়ার নাম। কিন্তু যদি বলি এই ভূখণ্ডে ইসলামের আলো জ্বলেছিল আরও শত শত বছর আগে, এমনকি স্বয়ং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবীদের পদধূলিতে পবিত্র হয়েছিল এই বাংলার মাটি। হ্যাঁ, এমনই এক বিস্ময়কর দাবি প্রচলিত আছে আমাদের ইতিহাসে। বলা হয় চারজন সাহাবী এসেছিলেন এই বাংলায়। কিন্তু এই দাবিটি কতটা সত্যি? এটা কি নিছকই এক কিংবদন্তি, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো বাস্তব ইতিহাস? আজ আমরা এই রহস্যেরই অনুসন্ধান করব। চলুন ডুব দেওয়া যাক ইতিহাসের গভীরে। প্রচলিত ধারণা অনুযায়ী যে চারজন সাহাবীর কথা বলা হয় তাদের মধ্যে সবচেয়ে পরিচিত নাম হল হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন আশারায়ে মুবাশশারা বা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত ১০ জন সাহাবীর একজন এবং একজন দক্ষ তীরন্দাজ ও সেনাপতি। মূলত দুটি পথের কথা বলা হয় যার মাধ্যমে সাহাবীরা এই অঞ্চলে এসেছিলেন, একটি সমুদ্রপথে, অন্যটি স্থলপথে। ইসলামের আবির্ভাবের বহু আগে থেকেই আরবরা ছিল বিশ্বের সেরা নাবিক ও বণিক জাতি। তাদের বাণিজ্যিক জাহাজগুলো আরব সাগর পাড়ি দিয়ে ভারত মহাসাগর হয়ে একেবারে চীনের ক্যান্টন বন্দর পর্যন্ত যেত। আর এই দীর্ঘ যাত্রাপথে একটি গুরুত্বপূর্ণ বন্দর ছিল আমাদের চট্টগ্রাম, যাকে তখন বলা হতো পোর্তো গ্রান্ডে বা মহৎ বন্দর। ঐতিহাসিকরা বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে বা তার মৃত্যুর পরপরই হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে একটি দল ইসলাম প্রচারের উদ্দেশ্যে চীনের দিকে রওনা হন। এই দীর্ঘ ও ঝুঁকিপূর্ণ সমুদ্র যাত্রায় রসদ সংগ্রহ, বিশ্রাম বা প্রতিকূল আবহাওয়ার জন্য চট্টগ্রাম বন্দরে তাদের যাত্রাবিরতি করাটা ছিল খুবই স্বাভাবিক এবং যৌক্তিক। যদিও এর কোনো শিলালিপি বা সরাসরি প্রমাণ আমাদের হাতে নেই, কিন্তু চীনের কোয়াংটা মসজিদে তার নির্মিত মসজিদ ও সমাধির অস্তিত্ব এবং তৎকালীন বাণিজ্যের গতিপথ এই সম্ভাবনাকে জোরালো করে তোলে। ভাবুন তো একবার, আরবের মরুভূমি থেকে আসা নবীর সঙ্গীরা কথা বলছেন চট্টগ্রামের স্থানীয় মানুষের সাথে। দৃশ্যটা কতটা অসাধারণ। এবার চলুন উত্তরবঙ্গে। ১৯৮৬-৮৭-র দিকে লালমনিরহাট জেলার পঞ্চগ্রাম ইউনিয়নে একটা ঢিবি খনন করতে গিয়ে আবিষ্কৃত হয় প্রাচীন এক মসজিদের ধ্বংসাবশেষ। স্থানীয়দের কাছে জায়গাটি মসজিদের আড়া নামে পরিচিত।
সবচেয়ে চাঞ্চল্যকর দাবিটি হল, সেখান থেকে নাকি একটা পাথরের ফলক বা শিলালিপি পাওয়া গিয়েছিল, যেখানে আরবিতে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ এবং মসজিদের নির্মাণ সন ৬৯ হিজরি। ৬৯ হিজরি মানে ৬৮৯ খ্রিস্টাব্দ, অর্থাৎ মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু বিজয়েরও প্রায় ২৩ বছর আগের ঘটনা। এই শিলালিপিতেই নাকি আবু ওয়াক্কাস নামের একজন সাহাবীর কথা উল্লেখ ছিল, যিনি এই মসজিদটি নির্মাণ করেন। যদি এই দাবি সত্যি হয়, তবে এটি শুধু বাংলাদেশেই নয়, পুরো দক্ষিণ এশিয়ার প্রাচীনতম মসজিদগুলোর একটি। এটি প্রমাণ করে যে এই অঞ্চলে ইসলাম কোনো বিজেতার হাত ধরে আসেনি, বরং এসেছিল শান্তির দূত সাহাবীদের হাত ধরে। কিন্তু এখানেই গল্পের সবচেয়ে বড় প্রশ্নটি চলে আসে। চট্টগ্রাম বন্দরে সাহাবীদের যাত্রাবিরতির বিষয়টি একটি শক্তিশালী সম্ভাবনা হলেও এর কোনো অকাট্য দলিল নেই। অন্যদিকে লালমনিরহাটে সেই মসজিদের দাবিটি আরও জটিল, কারণ যে শিলালিপিটিকে এই দাবির মূল ভিত্তি ধরা হয় সেটি এখন কোথায় আছে কেউ জানে না। বলা হয় সেটি সংরক্ষণের অভাবে হারিয়ে গেছে। কোনো বস্তুগত প্রমাণ না থাকায় মূলধারার ইতিহাসবিদরা এই দাবিটিকে একটি প্রতিষ্ঠিত সত্য হিসেবে গ্রহণ করতে পারেননি। তাদের মতে এটি একটি শক্তিশালী স্থানীয় লোককথা হতে পারে, যার পেছনে হয়তো কোনো সত্য লুকিয়ে আছে, কিন্তু তা প্রমাণের উপায় এখন আর নেই। তাহলে শেষ কথা কি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কি সত্যিই বাংলাদেশে এসেছিলেন? সরাসরি এবং অকাট্য প্রমাণের অভাবে আমরা হয়তো শতভাগ নিশ্চিতভাবে হ্যাঁ বলতে পারি না, কিন্তু পারিপার্শ্বিক প্রমাণ, ঐতিহাসিক সম্ভাবনা এবং স্থানীয় ঐতিহ্যকেও একেবারে উড়িয়ে দিতে পারি না। ইতিহাস প্রমাণের ওপর নির্ভর করে আর বিশ্বাস নির্ভর করে পরম্পরার উপর। এই দুটি বিষয় যখন একসাথে মেশে, তখন তৈরি হয় এমন সব অসাধারণ গল্প। এই গল্প আমাদের শেখায় যে এই বাংলার মাটিতে ইসলামের আগমন তরবারির মাধ্যমে হয়নি, হয়েছিল ভালোবাসা, বাণিজ্য আর সাম্যের বাণী প্রচারের মাধ্যমে। সাহাবীরা এখানে এসে থাকুন বা না থাকুন, তাদের প্রচারিত ইসলামের সেই শান্তিময় বার্তা যে ইসলামের প্রথম প্রহরেই এই ভূখণ্ডে পৌঁছেছিল তা প্রায় নিশ্চিত। আর এটাই হয়তো সবচেয়ে বড় সত্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমনই সব অজানা ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।